তো বন্ধুরা চলে আসলাম আমারই জেলা, আমারই গ্রাম, এবং আমি স্কুলে পড়েছি M S Sattar P academy school. কিছুদিন আগে রিসেন্টলি এই আমাদের মাদ্রাসাতে একটা দুর্ঘটনা ঘটছে, এই কারণে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে একটা আইল্যান্ড দেওয়া আছে, কারণ এখন কিন্তু এই হোসেনপুর রোডের মধ্যে কোনো প্রকার আইল্যান্ড নেই। তাহলে এই দুইটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দুইটি আইল্যান্ড দেওয়া আছে, এদিক দিয়ে হলো সাইডটা। আর বিশেষ করে যে আর্টিস্ট গুলা হয়েছে, আর্টিস্ট গুলা করা হয়েছে দেওয়ালে, এটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনি দেখুন মসজিদে আসছেন, বাজার মসজিদে, আমাদের জামাই নতুন বাজারের মসজিদে আসছে ফরিদপুর থেকে। আহ ফরিদপুর আমি রিসেন্টলি দুইবার গেছি, আপনারা জানেন। তো এই বিদ্যালয়ের মানে কোনো প্রকার গেট নেই, বুঝছেন, মানে শিক্ষা প্রতিষ্ঠানটি আপনার একবারে মেডিলি করা হয়েছে, কারণ এই জায়গাটা প্লাট করাল, হ্যাঁ এটা বাজারের সাথে কোনো প্রকার গেটের প্রয়োজন হয় না। তারপরেও একটা বাউন্ডারি দেওয়া আছে, ছোট্টখাটো একটা গেট দেওয়া আছে। দিক দিয়ে একটা স্কুলের ভিতরে রোড ঢুকছে, আর ওই দিক দিয়ে সরাসরি আসছে, আর ওই দিক দিয়ে হলো টাওয়ার, কতটুকু উঁচু দেখছেন। তো আমাদের গ্রামীণ দৃশ্য। এই দিক দিয়ে হলো মেন মেন রোড, বহু দূরে ঢাকা, এদিক দিয়ে আপনারা ঢাকা যেতে। তো M S Sattar P academy school, এটা বেসরকারি প্রতিষ্ঠান। ওয়ালাইকুম সালাম। এখন কিন্তু ব্লগের জন্য পারফেক্ট ওয়েদার। এই সড়ক পথটি দিয়ে যেতে যাইতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে, মানে এদিক দিয়ে আসলে আসি জামাল নতুন বাজার দিক দিয়ে, আর ওই দিক দিয়ে হলো আর ওই দিক দিয়ে হলো গ্রামীণ দৃশ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইভেন আমি আল্লাহর মতে আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো বন্ধুরা চলে আসলাম আমারই জেলা, আমারই গ্রাম, এবং আমি স্কুলে পড়েছি M S Sattar P academy school, আমাদের জামাল নতুন বাজার। তো আমি এখানে রিসেন্টলি আরো একবার ব্লগ দিচ্ছি, তো আপনারা দেখতে পারতেছেন আর্টিস্ট গুলা অনেক চমৎকার দেখা যাচ্ছে, বিশেষ করে যে আর্টিস্ট গুলা দেওয়ালও করা হয়েছে। আর ওই দিক দিয়ে যে স্কুলের নামটা বাঁচতেছে না, তো আমি আপনাদেরকে ভিতরে দেখাতে পারতেছি না, কারণ এখন স্কুল বন্ধ আছে। তো বন্ধুরা আপনাদেরকে ওই পাশটা ঘুরে দেখাচ্ছি। তো এটা হলো আমারই জেলা, আমারই থানা, আমারই স্কুল। রিসেন্টলি আমি স্কুলে পড়েছি, আমি স্কুলে আগে পড়তাম, বাট এখন আর পড়ি না, কারণ এখান থেকে আমার পড়া শেষ। তো আপনাদেরকে আরেকটা ব্লগ দিচ্ছি, তো আপনাদেরকে ওই পাশটা দেখাচ্ছি। আর ওই দিক দিয়ে হলো জামাল নতুন বাজার। স্কুলটি কিন্তু আপনার জামাল নতুন বাজারের পাশেই, প্লাট করা জায়গাটা, জমিটি আসি। ওই দিক দিয়ে একটা স্কুলের ভিতরে রোড ঢুকছে, আর ওই দিক দিয়ে সরাসরি আসছে। তো মানে দুই সংঘর্ষ, মানে এখানে বাচ্চারা আসছে, ভাই বোন আসছে ছোট। তো ওইটা হলো জামাল নতুন বাজার। তো জামাল নতুন বাজার এই দিক দিয়ে সরাসরি, এই দিক দিয়ে সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রোডটি সংঘর্ষ। আর ওই দিক দিয়ে হলো আমাদের গ্রামীণ রোড। তো ওই দিক দিয়ে একটা রাস্তা স্কুলের ভিতরে প্রবেশ করছে। তো বিশেষ করে এটা হলো বেসরকারি প্রতিষ্ঠান, আপনাদেরকে দেখাচ্ছি।
তো এদিক দিয়ে হলো মেন মেন রুট, বহু দূরে ঢাকা। এদিক দিয়ে আপনারা ঢাকা যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার জেলা, আমার এই গ্রাম। আর যে আমাদের এই M A Sattar P cadet academy স্কুলটি নির্মাণ করে দিয়েছেন তিনি হলেন আমাদের জামাইলের সন্তান, হলো আপনার মুক্তা স্যার। উনি আমাদের জামাইলের সন্তান, উনি এই শিক্ষা প্রতিষ্ঠানটি নির্মাণ করে দিয়েছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে আমি পড়েছি। এদিক দিয়ে হলো জামাইল নতুন বাজার, এদিক দিয়ে আপনার সরাসরি আহ ঢাকা যেতে পারবেন বহু দূরে। আর এদিক দিয়ে হলো হোসেনপুরের রুট। তো M A Sattar P cadet academy school, এটা বেসরকারি প্রতিষ্ঠান। ওয়ালাইকুম সালাম। ওই দিক দিয়ে আপনার জমি, বিশেষ করে এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমার হিসাবে রাস্তার সাইডে গেলে সবচেয়ে বেটার হতো, ভালো হতো। আর একদিক দিয়ে ভালো হচ্ছে, সেটা হলো আপনার যারা শিক্ষার্থী আছে এবং ছোট বাচ্চারা আছে, তারা পড়লে কিন্তু অনেক সময় খেলাধুলা করবে, তখন কিন্তু একটা প্রবলেম হতে পারে। কারণ কিছুদিন আগে রিসেন্টলি এই আমাদের মাদ্রাসাতে একটা দুর্ঘটনা ঘটছে, এই কারণে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে একটা আইল্যান্ড দেওয়া আছে। কারণ এখন কিন্তু এই হোসেনপুর রোডের মধ্যে কোনো প্রকার আইল্যান্ড নেই, তাহলে এই দুইটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দুইটি আইল্যান্ড দেওয়া আছে। এদিক দিয়ে হলো সাইডটা। তো আর্টিস্ট গুলা দেখুন, আর্টিস্ট গুলা অনেক চমৎকার হয়েছে, আরো সুন্দর দেখা যেত। এখন কিন্তু ব্লগের জন্য পারফেক্ট ওয়েদার। ঐতিহাসিক হোসেনপুর জামাইল নতুন বাজারের বাংলা ইনস্ট্রুমেন্ট টাওয়ার। তো এখান থেকে আমরা নেটওয়ার্ক গুলা পেয়ে থাকি, আর এটা আমাদের একটু প্রবলেম দেয়, তারপরেও ভালো। তো আপনারা যখন ফার্স্ট অফ অল জামাইল নতুন বাজারে আসবেন, শিক্ষা প্রতিষ্ঠানে গেলে যে রাস্তা দিয়ে যেতে হবে, এই সড়ক পথটি দিয়ে যেতে যেতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে, মানে এদিক দিয়ে আসলে আসি জামাইল নতুন বাজার দিক দিয়ে। আর ওই দিক দিয়ে হলো আপনার পাকুন্দিয়া এবং বহু দূর হলো ঢাকা। তো এখন কিন্তু ওয়েদারটা পারফেক্ট ব্লগের জন্য বিশেষ করে, কারণ এখন কিন্তু গোধূলির সময়, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিয়ে দিবে। আর ওই দিক দিয়ে হলো টাওয়ার, কতটুকু উঁচু দেখছেন। তো আমাদের গ্রামীণ দৃশ্য। তো শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এরকম একটা জমি, ধান ফসল আবাদ করা হইতেছে। তো ওই দিক দিয়েও আপনার জমি, আর শিক্ষা প্রতিষ্ঠানে যে রাস্তাটি আছে সেটিটা। আর বিশেষ করে যে আর্টিস্ট গুলা হয়েছে, আর্টিস্ট গুলা করা হয়েছে দেওয়ালে, এটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাষ্ট্রীয় ভাষা বাংলা ভাষা, হ্যাঁ, এইগুলা যে আর্টিস্ট গুলা হয়েছে অনেক সুন্দর।
তো এই বিদ্যালয়ে মানে কোনো প্রকার গেট নেই, বুঝছেন, মানে শিক্ষা প্রতিষ্ঠানটি আপনার একবারে মেডিলি করা হয়েছে, কারণ এই জায়গাটা প্লাট করাল, হ্যাঁ, এটা বাজারের সাথে কোনো প্রকার গেটের প্রয়োজন হয় না। তারপরেও একটা বাউন্ডারি দেওয়া আছে, ছোট্টখাটো একটা গেট দেওয়া আছে। তো এটা হলো বেসরকারি প্রতিষ্ঠান। আর ওই দিক দিয়ে হলো গ্রামীণ দৃশ্য, মুরব্বী দুজন আঙ্কেল আছে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
সালাম, আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা কোন জায়গায়? ফরিদপুর। তো আপনাদের ফরিদপুর দিয়ে গেছি আমি, বহুবারই গেছি ফরিদপুর, ফরিদপুর জেলায় আমি গেছি, দুইবার গেছি। জি, আপনারা কি এখানে বেড়াতে আসছেন না জামাতে?
আমরা জামাতে আসছি, জন্য আসছি আমরা
জামাতে আসছে। তো আঙ্কেলরা আসছে জামাতে চল্লিশ দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে ইয়ে করুক, আমাদের জন্য দোয়া করবেন।
এই এলাকায়। জি, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা, কোন মসজিদে কোন মসজিদে আসছেন?
নামাজ কালাম পড়বেন এই বাজার।
বাজার মসজিদে। আমাদের জামাই নতুন বাজারের মসজিদে আসছে ফরিদপুর থেকে। আহ ফরিদপুর আমি রিসেন্টলি দুইবার গেছি, আপনারা জানেন। তো মসজিদে আসছে, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা দেখতে পারতেছেন, আমি ভিতরে আপনাদেরকে প্রবেশ করে দেখাতে পারতেছি না। তো বিদ্যালয়ের পরিবেশটি আপনারা দেখতে পারতেছেন, বিশেষ করে আপনার মাঠ নেই, এগুলাতে আপনার ফসল চাষ করা হয়, চাষাবাদ করা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, কারণ আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশি ভালোবাসি, কারণ আমি আমি এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছি, এখান থেকে আমার পড়াশোনা শেষ করেছি, তারপর দিয়ে আর পড়তে পারি নাই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। এরকম শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। এবং কি এরকম গ্রামীণ দৃশ্য আপনারা পছন্দ করলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।